পলিটিশিয়ান সে যতই লেখাপড়া কম জানুক, যতই তাকে ঘৃণা করেন না কেন, সে তার একজন কর্মী, নেতা বা জনগণ, ভোটারকে চোখের দিকে তাকিয়ে সে বুঝতে পারে এর পেটে ভাত নেই, এর পকেটে টাকা আছে, আমি ওখান থেকে চাঁদা নিতে পারবো, আর আমার পকেট থেকে টাকা দিতে হবে। এই জিনিসটা রাজনীতিবিদরা বোঝেন। এখন এখানে যারা আছেন এদের কারোরই এই যোগ্যতাটা নেই। প্রধান উপদেষ্টা তিনি সহ তাদের এই পলিটিক্যাল লিডারশিপ নেই। দুই নম্বর হলো যে এদের কারোর জীবনে কোনো সংবেদনশীল কর্মকাণ্ড, মানবতার জন্য, আত্মমানবতার জন্য নিজের পকেটের পয়সা খরচ করে একেবারে মানুষের জন্য কর্মকাণ্ড করেছেন যে এটা রাজনীতিবিদরা করেন। দুপুরে খেতে বসছেন, অসহায় গ্রাম থেকে দরিদ্র মানুষ আসছে, তাকে নিয়ে খেতে বসছেন এক টেবিলে, বা গ্রাম থেকে একটা লোক আসছে, আত্মীয়, দরিদ্র আত্মীয়, তাকে বিছানার উপরে তিনি রেখে তিনি নিজে ফ্লোরিং করছেন, ছেলে মেয়েকে শিখিয়েছেন। আমি এদের আচার আচরণে, এরা সবাই নব্য অভিজাত, এদের কারো আচরণে ওই জিনিসটা আমার কাছে মনে হয় না যে এইরকম একটা মানবতামূলক ক্যারেক্টারিস্টিক্স তাদের রয়েছে। তিন নম্বরে যেটা হলো যে এদের কাউকেই দেখলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না they could be my leader. আমি যে একজনকে নেতা বানাবো, একজন নেতা মানে কি, সে মাথার তাজ, মাথার মুকুট, সবাই মাথায় করে ঘুরে, মানে রনি ভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগতম, নেতা আছে রনি ভাই, কোন সে নেতা রনি ভাই। তো এই বলবো অমুকে আমার নেতা, হ্যাঁ আসিফ ভাই, আসিফ ভাই, নজরুল ভাই, নজরুল ভাই, নজরুল ভাই জিন্দাবাদ, ইউনুস ভাই, ইউনুস ভাই জিন্দাবাদ, আমার এরকম মনে হয় না। এটা আমার ভুল হতে পারে বা কোনো হতে পারে। তা আমি যে এদের সামনে রেখে মাথার উপর বসিয়ে আমি এদেরকে কদমবুচি করব, এদেরকে স্লোগান দেব, এদের এদের নেতা মানব, এরকম মনে হয় না। তো মনে না হওয়ার কারণে কি হলো, তারা কি করবে না না করবে তারা বোধহয় বুঝতে পেরেছে। যারা ক্ষমতায় আছেন এদের কাউকে তো আমি রাজপথেও দেখিনি, কোথাও দেখিনি, এদের সাথে আমার কখনো কোনো বিষয় নিয়ে আলোচনা হয়নি, টেলিফোনও আলোচনা হয়নি। তো আমি বরং তাদের সাথে যদি ওই বিষয় নিয়ে আলোচনা করতে যেতাম বোধহয় তারা দরজাই বন্ধ করে দিতেন ভয়ে আর কি। তো সেই মানুষ সামহাও আল্লাহ তাদের প্রতি রহম করছেন, হয়তো স্বয়ং ফেরেশতা জিব্রাইল এসে তাদেরকে ওই জায়গার উপর বসায় দিয়েছেন। কিন্তু বসিয়ে দেওয়ার পর তো তাদের একটা প্ল্যান তারা নিঃসন্দেহে করেছে যে আমরা নাইনটি ডেজে এই কাজগুলো করব বা হান্ড্রেড ডেজে এই কাজগুলো করব। এবং যখনই মানুষ কোনো একটা ভালো জায়গায় বসে তার মধ্যে প্রকৃতিগতভাবে অনেক ভালো চিন্তাগুলো আসে। পাঁচ মাস ছয় মাস পরে তারা সেই ভালো চিন্তা থেকে সরে গেছেন, তারা সেই ভালো চিন্তা থেকে সরে গেছেন। অবস্থার দৃষ্টি মনে হচ্ছে তারা পরিণতির কথা ভাবছেন যে ক্ষমতা ছেড়ে দিলে আমাদের কি হবে, আমরা কোথায় যাব। শেখ হাসিনা তো দিল্লিতে চলে গেছে, তাকে পাঠানোর জন্য প্লেন ছিল, আবার ওখান থেকে দিল্লি থেকে আলাদা প্লেন এসে তাকে রাজকীয় মেহমান হিসেবে নিয়ে গেছে। আমি যাব কই?
আমি খাবো কি, কি কব কি, এই ধরনের চিন্তা তো মানুষের অনেক রকম চিন্তা ভাবনা আসে, তাদের বোধ হয় সেই রকম কোনো চিন্তা ভাবনা আসলেও আসতে পারে আমার কাছে যেটা মনে হচ্ছে। ফলে কি হচ্ছে দেখুন যে তারা বন্ধু নির্বাচনে এই সময়ের মধ্যে খুব খাতির, এখন আমার কাছে মনে হচ্ছে না যে তাদের অত খাতির আছে। প্রথম দিকে মনে হলো যে বিএনপির সঙ্গে তাদের কোনো শত্রুতা নেই, কিন্তু এখন কেন যেন মনে হচ্ছে বিএনপিকে তারা অ্যাভয়েড করতে চাচ্ছে। তারপরে অনেক ছোট ছোট যে রাজনৈতিক দলগুলোকে তারা প্রথমে গণনায় আনতে চায়নি, এরা সারা জীবন ডিজিএফআই থেকে পয়সা নিয়ে এই আমরা এগুলোকে ঝুরা চিংড়ি বলি, ডিজিএফআই থেকে এনএসআই থেকে টাকা নিয়ে প্রেস ক্লাবের সামনে দুটো গালি দেয়, দুটো লাভ দেয়, চার পাঁচজন লোক নেয়, এরা তারপর এরাই নেতা, বিরাট নেতা, মানে নেতা হলো চারজন আর কর্মী এরা সব ভাড়া খাটে, সব দলের ভাড়া খাটে। তো এই সমস্ত ঝুরা পার্টির প্রতি এদের আকর্ষণ ছিল না প্রথম দিকে, কিন্তু এখন দেখি যে মাই গড, এদেরকেও তারা যে পাল্লায় মাপে আর মির্জা ফখরুল সাহেব বিএনপিকেও তারা একই পাল্লায় মাপছে। It is very dangerous game, it's very dangerous game. ঠিক কোনো তৃতীয় পক্ষ নাড়ে। এবং এখন তাদের কথা কখনো কেউ কথা বলছেন, আগে যেমন দেখা গেল কয়েকজন উপদেষ্টা চমৎকারভাবে কথা বলতেন, সামনে এসে কথা বলতেন, আমরা আশ্বস্ত হতাম আশ্বস্ত হতাম এবং তারা এর আগেও ভালো ভালো কথা বলতেন। এখন দেখা যাচ্ছে সকলের মুখে যেন বজ্রপাত হয়েছে, তারা কেউ আর কথা বলতে চাচ্ছেন না। তারপরে অনেকে নিজের চোখ মানে লুকিয়ে রাখার জন্য অনেকে এখন সানগ্লাস পরছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো সানগ্লাস পরে ঘুরে বেড়াচ্ছেন। এই দৃশ্য আমরা প্রথমে দেখিনি, দে are very Frank, কিন্তু এখন তারা সানগ্লাস পরে ঘোরাফেরা করছেন। তারপরে তারা তাদের কারো কারো চেহারা খুব বেশি সুন্দর হয়ে গেছে, মোটাসোটা হয়ে গেছে, কারো কারো চেহারা খুব চিকন হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। It means internally তাদের মধ্যে ক্ষমতার যে কেন্দ্রগুলো আছে, এখানে আমরা যেগুলো বাইরে থেকে বলতে পারছি না, সেই কেন্দ্রের সাথে যাদের যোগাযোগ ভালো হচ্ছে তাদের শরীর স্বাস্থ্য ভালো, মাশাআল্লাহ, গায়ের রং ফর্সা হয়ে গেছে, একটু মেদ ভুঁড়ি বেড়ে গেছে। আবার যাদেরকে বলা হচ্ছে কাল পরশু তুমি চলে যেতে পারো বা তোমার এই সমস্যা দ্বারা ভয় পাচ্ছেন, তাদের অনেকের চুল উঠে গেছে, মুখের চামড়া যেমন নষ্ট হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম যে সিমটমগুলো দেখতে পাচ্ছি, তাতে করে কি হচ্ছে যে সরকারের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে গতি না বেড়ে বরং এটা উল্টো স্রোতে চলছে। আপনি চিন্তা করুন যে এই সময়টিতে হঠাৎ করে এই ডিসিদেরকে বাদ দেওয়া হলো, তো আপনি ডিসির পরে আসবে এসপি, সঙ্গত কারণে এসপি আসবে। তো এখন চৌষট্টি জন ডিসি, চৌষট্টি জন এসপি যদি মানে আঠারোশো নির্বাচন, তিনটে নির্বাচনে কতজন কর্মকর্তা হবেন? কিন্তু ক্রিমিনাল মূলত ডিসি এসপির চাইতে নির্বাচনের সময় ওসি এবং টিওনো এরা হলো বদমাইশ, ভীষণ রকম বদমাইশি করে। এবং যত অপকর্মগুলো, ফিল্ডের অপকর্মগুলো এসপি সাহেব করান হলো ওসিকে দিয়ে। তো এই ঘটনার পরে আপনি আবার ওসিকে বাদ দেওয়ার আপনার জন্য একটা দাবি উঠবে। এসপিরা যখন যাবে তখন বলবে আমি তো, আমাদের তো দু হাজার আঠারো সনের রাতের ভোটের নির্বাচনে সারা বাংলাদেশে প্রচার হয়ে গেছে যে প্রতিটা ওসিকে এই অপকর্ম করার জন্য তিন কোটি করে টাকা দেওয়া হয়েছে।
এবং আমি আপনারই টকশোতে বলেছি যে আমি যা জীবনে কখনো দেখিনি, দুই তিনটা ছাগল পাঠাই দেন যেন তারা খাওয়া দাওয়া করে আরাম আয়েশ করতে পারে, এইরকম দৃশ্য আমরা কখনো দেখিনি। তা আপনি যখন এসপি সাহেবকে টানবেন, এসপি সাহেবকে টানবেন তো তা ওসিকে টানতে হবে।
ওসিদেরও টানতে হবে।
ওসি যখন টানবে তখন সে বলবে যে আমি ওই মেজরকে এত টাকা দিয়েছি, তিন কোটি টাকা তো আমি একা খাইনি। হ্যাঁ, টিউনো সাহেব বলবে যে আমি এত টাকা খেয়েছি। তাহলে আপনি চিন্তা করেন যে একটার সাথে একটা ইন্টার কানেক্টিভিটি, অরাজকতা।
হ্যাঁ, অরাজকতাটা কোন জায়গায়?
কারণ হলো আপনি এখন যেখানে এতটা মব জাস্টিস হচ্ছে, সেখানে যদি পাঁচজন প্রার্থী থাকে, যার হাতে ক্ষমতা যে এলাকায় সেই সেখানে মব জাস্টিস করবে।
রাইট রাইট।
ফলে অন্য চারজন প্রার্থী তার জীবন নিয়ে টানাটানি, তার ঘর বাড়ি কর্মী সমর্থকেদের বাড়ি তছনছ হয়ে যাবে। তো তিনশো আসনে যদি জাতীয় নির্বাচন হয়, তো স্থানীয় নির্বাচন হয়ে যাবে প্রায় সাত হাজার আসনে। তো সাত হাজারটি পয়েন্টে সাত হাজারটি পয়েন্টে আইন শৃঙ্খলা মানে কোন পর্যায়ে চলে যাবে এটা এই বর্তমান যারা আছে ওনারা এটা কল্পনাই করতে পারেন। শুনেন, গ্রামীণ ব্যাংক চালানো is very easy. গ্রামের গরিব মানুষ, তাদেরকে দুই হাজার টাকা, আমি নিজে দেখছি একাশি বিরাশি সনে দুই হাজার টাকা দিবেন, দেওয়ার আগে এক মাস আগ পর্যন্ত তাদেরকে লেফট রাইট করিয়েছে। মহিলারা লেফট রাইট করে, ছেলেরা লেফট রাইট করে। আমি বললাম কী ব্যাপার, এরকম লেফট রাইট তো আমরা দেখি নাই, মহিলারা লেফট রাইট করে আবার শরম পায়, হাসে। তো বলে যে আমরা গ্রামীণ ব্যাংক থেকে টাকা পাবো। এক একজন ম্যানেজারকে বারোশো তেরোশো টাকা করে, এই এম এ পাস জগন্নাথ থেকে পাস করছে, ওই আমলে একাশি বিরাশি সনে এগারোশো বারোশো আটশো নয়শো টাকা দিয়ে একটা গ্রামীণ ব্যাংকের ম্যানেজার ভাড়া করে এরকম দুই হাজার টাকা করে লোন দিয়ে, আবার সেই লোন প্রতি সপ্তাহে ত্রিশ টাকা করে চল্লিশ টাকা করে ফেরত দিতে হবে, দিতে না পারলে পুকুরে লাফ দিয়ে ঝাঁপ দিতে হইতো। অনেক জায়গায় অনেক এই লোন পরিশোধ নিয়ে ঘটনা ঘটছে। এটা যত সহজ একটা চেয়ারম্যান ইলেকশন করা, একটা উপজেলা নির্বাচন করা, একটা এমপি নির্বাচন করা এত সহজ নয়, এটা খুবই কঠিন একটা কাজ। তো যার জন্য সেই কাজের জন্য যে পরিবেশ দরকার, প্রতিবেশ দরকার, যা কিছু দরকার, এরকম যদি এক হাজারটা উপকরণ ধরেন, একটা নির্বাচন করার জন্য আপনাকে এক হাজারটি উপকরণ দরকার। এই এক হাজারটি উপকরণের একটি উপকরণ এখনও সরকারের পক্ষে নেই, নির্বাচন করার পক্ষে নেই, এবং এই নির্বাচন করা সম্ভবই না।